বারো পৃষ্ঠাতে যেটা লেখা হচ্ছে যে যৌন কর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে জেনার লাইসেন্স ওপেন ভাবে চলবে, যেখানে সেখানে যে কোনো স্থানে। যেমন কুকুর আমরা দেখি না, ওদের সিজন আসলে শুরু করে দেয়, ওরকম শুরু করবে, কেউ কিছু বলতে পারবে না। এটা তারা চাচ্ছে। দেখেন, ওদেরকে যখনই বলা হচ্ছে যে আপনারা কেন এই কোরআনের এই আইনের বিরুদ্ধে, মুসলমানদের ইমান বিশ্বাসের বিরুদ্ধে আপনারা দাঁড়িয়েছেন, তখনই সাথে সাথে ওরা বলছে না, আমাদের এই সংস্কার ধর্ম নিয়ে নয়, আমাদের এই সংস্কার রাষ্ট্র নিয়ে, রাষ্ট্র নিয়ে, ধর্ম নিয়ে নয়। বুঝেন? আচ্ছা, ধর্ম আর রাষ্ট্র কি আলাদা চলতে পারে কোনো মুসলমানের? একজন মুসলমানের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সবগুলি চলবে ইসলামের আইন অনুযায়ী, যে মুসলমান দাবি করে। কিন্তু রাষ্ট্রে একরকম আর নিজের ব্যক্তিগত জীবনে একরকম। ওরাও এরকম করে উদাহরণ দিচ্ছে যে কোরআন আমরাও পড়ি, অনেক কোরআন পড়ে ওরা, ওরাও কোরআন পড়ে। তো ওরা এভাবে করে উদাহরণ দিচ্ছে যে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, যার যার সে যার যার জায়গা থেকে মানবে। রাষ্ট্রে আরেকটা বিধান ধর্মের বাইরে গিয়ে চালু করা হবে। বুঝতে পারছেন বিষয়টা কোথায় ঘা দিয়েছে? মানে ধর্ম নিজেদের যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা রাষ্ট্রের ব্যাপার নয়। অথচ একজন মুসলিমের সর্বক্ষেত্রে তার সব দিক দিয়ে ইসলামই তার জীবন বিধান, ইসলামই তার জীবন বিধান। দেখেন, আজকে যৌন কর্মীদেরকে স্বীকৃতি দিতে চাচ্ছে, ওরা বলতে চাচ্ছে যে যৌন কর্মীদেরকে স্বীকৃতি দেওয়া হোক কি জন কিভাবে? কর্মী হিসাবে। আপনাদের শ্রমিক লীগ আছে না, শ্রমিক দল আছে না, এরকম আছে না কিছু? এরকম শ্রমিক হিসাবে ওদেরকেও স্বীকৃতি দিতে দিতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কতটা জাহেল হলে পরে এরকম কথা তারা বলতে পারে যে যৌন কর্মীদের কি করতে হবে, কিসের স্বীকৃতি দিতে হবে? শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, মানে জেনার লাইসেন্স ওপেন ভাবে তাদেরকে দিতে হবে।
এই যে যৌনকর্মী কাজ যারা করছে, আমরা দেখলাম তাদের যে ইন্টারভিউগুলো তারা দিচ্ছে, তাদের ওই ইন্টারভিউগুলোতে আমরা দেখলাম যৌনকর্মীরা কেউ স্ব ইচ্ছায় ওখানে যায় না, কোনো না কোনো অপরাধের সাথে জড়িত হয়ে অপরাধীরা তাদেরকে অপরাধীরা তাদেরকে নিয়ে গিয়েছে ওই ওই পর্যায়ে। যেমন কিছু উদাহরণ, একজন যৌনকর্মীর একটা মহিলা বলছে সাক্ষাৎকারে, একজন পুলিশ তাকে তেরো বছরে সর্বপ্রথম ধর্ষণ করে। একজন পুলিশ তাকে কত বছরে ধর্ষণ করে? তেরো বছরে ধর্ষণ করে। বলেন, যখন একজন মানুষ একটা মেয়েকে যখন ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে ওই মেয়েকে আরেকজনকে বিবাহ করতে চাইবে? চাই? আমাদের সমাজ ব্যবস্থা সে তেমন আছে না। তার প্রতি যে আমাদের সুনজর, সুনজর না দিয়ে আর কুনজর দেই, তাই না? যে তার প্রতি অবিচার করা হয়েছে, তাকে আরো বিবাহ করার চেষ্টা করতে হবে, তাকে আরো কি করতে হবে? বিবাহ করার চেষ্টা করতে হবে। আমাদের সমাজ ব্যবস্থা কি? যে যদি কেউ ধর্ষিতা হয়, ধর্ষিতা ধর্ষণ হয়, ধর্ষিতাকে আমরা কি চোখে দেখি? কু চোখে দেখি, খারাপ চোখে দেখি। তখন ওই মহিলা কি করেছে? তেরো বছরে ধর্ষণ হয়ে ও গিয়েছে পতিতা বৃত্তি করতে। ঠিক এমনি ভাবে আজকে অনেক আমরা দেখতে পাচ্ছি ধর্ষণের শিকার হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। ছয় বছরের শিশু, আমার গ্রামে একটা ধর্ষিত ধর্ষণ হয়েছিল, ছয় বছরের শিশু, বোঝেন, ছয় বছরের শিশু ধর্ষিত ধর্ষিতা হয়েছে। বলেন, ও যখন বিবাহ না করবে আর ওর যখন ইসলামের জ্ঞানটা না থাকবে, ও কোথায় যাবে? ছুটবে না ওইদিকে? ওইদিকে ছুটবে। তাহলে আগে বন্ধ করতে হবে কি? ধর্ষণ। ধর্ষণ, আসিয়া ধর্ষিতা হয়েছে, আমরা সবাই জেনেছি, শাস্তি এখনো হয়েছে? শাস্তি এখন হয়েছে? তাহলে ওরা কি করতে চায়? ওরা এই ধর্ষণটাকে রেখে দিতে চায়, এই অপরাধকে তারা রেখে দিতে চায়, আর এদিকে অপরাধীদেরকে ছেড়ে দিয়ে ওদিকে আবার অপরাধও করাইতে চায়। আপনারা বুঝতে পারছেন কিনা? বন্ধ করতে হবে কি ধর্ষণ? ধর্ষণ বন্ধ করলে ওটা কি হয়ে যাবে? আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।